ورسوله. أما بعد، قال الله عز وجل: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أيها الناس اتقوا الله فإن التقوى ملاك الحسنات. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহর তাকওয়া অবলম্বন করি আমরা, যে তাকওয়া অবলম্বন করলে ইনশাআল্লাহ জান্নাত পেয়ে ধন্য হতে পারবো এবং আল্লাহ তাআলা যাবতীয় বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, গত সপ্তাহে গতবারে আপনাদের এখানে আলোচনা করেছিলাম sufibad নিয়ে। দিন কত তাড়াতাড়ি চলে যায়। sufibad গত সপ্তাহে আলোচনা করেছিলাম শিয়াবাদ নিয়ে, আজকে ইনশাআল্লাহ আপনাদের সাথে sufibad নিয়ে আলোচনা করব। দুটির কারণ হচ্ছে শিয়াবাদ এবং sufibad একটা একটার সাথে জড়িত। তাসাউফ এবং তাশায়্যুর বলা হয় যে সেটা বলে ওয়াজহান ইলা উমলাতিন ওয়াহিদা, একই মুদ্রার এপিট ওপিট, একই মুদ্রা। কারণ হচ্ছে আপনি দেখবেন যত sufibad সবগুলি সব সবার সাথে তাসাউফের একটা ভালো সম্পর্ক রয়েছে, ঠিক তাসাউফের সাথে সুফিবাদে ইয়ার সাথে শিয়াবাদের একটা ভালো সম্পর্ক রয়েছে। সুফিবাদের সাথে শিয়াবাদ এবং sufibad যেন একে অপরের পরিপূরক, একে অপরের সাথে সম্পর্ক রক্ষা করে চলে। এমনকি দেখবেন যতগুলি সুফি তরিকা আছে সবগুলি শেষ পর্যন্ত গিয়ে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত গিয়ে শেষ হয়, কোনোটাই ওমর পর্যন্ত যায় না বা আবু বকর পর্যন্ত যায় না। আবু বকরের বংশধর হলেও তারা শেষ পর্যন্ত তরিকতে যাইয়া আলী রাদিয়াল্লাহু বংশ চলে যায়। এ হচ্ছে শিয়াবাদ এবং সুফিবাদের মধ্যে একটা মিল। এই মিলটি আমরা সবসময় লক্ষ্য করে লক্ষ্য করে থাকি। এর কারণ কি? কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে এটাই, দুইটাই মূলত একই সূত্রে বাঁধা, একই জায়গা থেকে, কাছাকাছি জায়গা থেকে দুটো উৎপন্ন হয়ে উৎপন্ন হয়েছে। দুটাই বের হয়েছে ইরাক ইরান সন্নিহিত এলাকা থেকে, ইরাক ইরান থেকে, ইরাক এবং ইরানের মাঝখান থেকে, কোনোটা বসরা থেকে, কোনোটা ইরান থেকে বেরিয়েছে। এই জন্য আপনি দুইটাকে কাছাকাছি দেখবেন, দুইটার মধ্যে অনেক জায়গায় মিলও দেখবেন, অনেক কিছুতে মিলও দেখবেন। এবং প্রশ্ন হচ্ছে আমাদেরকে আজকে জানতে হবে sufibad বা তাসাউফ বা সুফি সুফিজম কী জিনিস।
না জানলে কি হবে, আপনি যে কোনো সময় এই সমস্ত ফেতনায় পড়ে যেতে পারেন। আপনাকে এই বিষয়টা সম্পর্কে জানতে হবে। প্রথমত, সূফীবাদ বা সুফি কেন বলা হয়? আর আরবি ভাষাতে সুফ শব্দের অর্থ হচ্ছে পশমের কাপড় যারা পরে। একটা সময় মানুষ অভাবের কারণে পশমের কাপড় পরত। পশম যে ছাগলের পশম বা বড় বড় ভেড়ার পশম যেগুলো, এগুলি মানুষ পরিধান করে থাকতো, কারণ কাপড় নাই, অভাবের কারণে। ধীরে ধীরে এটা অনেকের কাছে প্রিয় হতে আরম্ভ করলো। এই জন্য sufibad, ওখান থেকে কেউ কেউ বলেছেন সুফি। আর সুফ শব্দের অর্থ হচ্ছে যে কোনো জীব জন্তুর শরীরের গায়ের যে পশম থাকে এটাকে বলে সুফ। আচ্ছা, তাদের পরিভাষায় কি অর্থে? কেউ বলছেন যে এই সুফ থেকেই তাদেরকে sufibad বলা হয়, কারণ তারা এই পোশাক পরে থাকতো, এই পোশাক পরে তারা থাকতো। কেউ বলে যে না, এরা নিজেরা দাবি করে তারা আহলে সোফা থেকে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু লোক একটা উঁচু জায়গা ছিল মসজিদ নববীর পূর্ব পাশে, সেখানে তারা বসে থাকতো। তাদের কোনো বাড়িঘর ছিল না, তাদের কোনো পরিবার পরিজন ছিল না, তারা সেখানে বসে থাকতো। যখন যে জিহাদের আহ্বান আসতো সেখানে তারা জিহাদে তারা প্রবৃত্ত হতো। এদেরকে বলা হয় আসহাবুস সুফা, সেখানে তারা ছিল। তো নিজেদেরকে সেদিকে সম্পৃক্ত করে সুফিবাদীরা মনে করে তারা আহলে সুফা থেকে আসছে, কিন্তু আহলে সুফা থেকে আসলে তো সুফি হইতো না, তারা হয়তো সুফি, কিন্তু হয়ে গেছে সুফি। তার বোঝা গেল তাদের এই দাবি শুদ্ধ না। তাদের মধ্যে একদল দাবি করে তারা বনি সুফা থেকে আসছে। বনি সুফা জাহিলি যুগে মক্কা কাবার হারামের চারপাশে বসবাস করতে এই জন্য যে তারা কোনো কাজকর্ম করবে না, শুধু এখানে কাবার সেবা করবে আর তারা ইবাদত করবে, এই চিন্তা তারা করেছে, এই দাবি তারা করে থাকে। এই দাবির আসলে কোনো সততা নেই, সত্যতা নেই। চার নম্বর তাদের দাবি হচ্ছে যে তারা সু সুফি বলা হয় তাদের নিজেদেরকে, কারণ সৃষ্টির মধ্যে তারা একদম পছন্দনীয় ব্যক্তিত্ব, সফ মিনাল খালক, সৃষ্টির মধ্যে সেরা তারা, এই দাবি তারা করে থাকে। এটাও মিথ্যা কথা। নিজের দাবি করলে তো আর কাজ হবে না। সৃষ্টির মধ্যে সেরা হওয়ার জন্য সৃষ্টির সেরা হবে তারাই যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর অনুসারী তারাই। এবং এই সফওয়া থেকে হইলে সফওয়া থেকে সুফি হয় না, সফওয়া থেকে হইলে সফউইয়া হইতে পারত, কিন্তু সুফি হয় না। তাদের মধ্যে কেউ কেউ দাবি করে তারা প্রথম কাতারে সবসময় সালাত আদায় করতে, এই জন্য তাদেরকে সুফি বলা হয়। এটাও মিথ্যা কথা, কারণ সুফি বললে সফুল আউয়াল থেকে নেসবত হতে সফি হইতো, সেটা সুফি হইতো না। এটাও তারা মিথ্যা দাবি করে। কেউ কেউ তারা দাবি করে তারা সফাউল কুলুব, তাদের অন্তরের মধ্যে স্বচ্ছতা আছে বলে তাদেরকে সুফি বলা হয়, অন্তরের স্বচ্ছতা থেকে। এটাও মিথ্যা কথা, কারণ তাহলে সফাই হইতো, সুফি হইতো না তারা। তাহলে বিশুদ্ধতম মত হচ্ছে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এটাকে প্রাধান্য দিচ্ছেন যে তারা সুফ পরিধান করতো তখনকার সময়, এক ধরনের পোশাক, পশমের পোশাক পরিধান করত। এবং তখনকার সময় এটা পরিধান করলে মনে করা হতো যে দুনিয়া বিমুখ হয়ে গেছে, আখিরাতমুখী হয়ে গেছে, এবং তার জন্য বিশেষ কোনো ব্যবস্থাপনা মানুষের মনে মনের মধ্যে থাকতো। এই জন্য তারা এই কাপড় পরতো, এই পোশাক পরে চলাফেরা করতো। এই জন্য তাদেরকে তখন থেকে তাদেরকে সুফি বলা হতো, তাদেরকে সুফি বলা হতো। তো এরা অনেক সময় এই কাপড়ের দাবি করবে যে রসুল্লাহ সাল্লাহ আসলাম এই কাপড় পরছে, এটা মিথ্যা কথা। রসুল্লাহ সাল্লাম একদিন পরেছিলেন সুফের কাপড় পরে, তিনি দেখছেন গন্ধ, দুর্গন্ধ দেখে তিনি বলছেন আর পরেন না, এটাকে খুলে রেখেছেন। কারণ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কোনো গন্ধওয়ালা জিনিস কখনো তিনি নিজে সহ্য করতেন না। কারণ তিনি বলতেন যে আমি এমন এক কিছু সত্তার সাথে আমার কথাবার্তা হয় যাদের সাথে তোমরা চলাফেরা করো না, অর্থাৎ ফেরেশতাদের সাথে, ফেরেশতারা দুর্গন্ধ সহ্য করতে পারে না। এই জন্য কাপড়ের মধ্যেই, মানে কাপড় পরার মধ্যেই যে ভাগ করতে হবে, ইসলামে এই সিস্টেম কোনোদিনই ছিল না। রসুল্লাহ সাল্লাহ আসলাম যা হাতের কাছে পেতেন, ভালো যেটা সুন্দর হতো সেটাই তিনি পরিধান করতেন। সুতরাং সুফ পড়তে হবে সুফি হওয়ার জন্য, এই নীতি শুদ্ধ নয় তারা যেটা অবলম্বন করেছিল। তাদের বিভিন্ন নাম তারা নিজেদেরকে দিয়ে থাকে, আমরা তাদেরকে সুফি বলি, কিন্তু তারা নিজেদেরকে বলে আরবাবুল হাকায়েক, হাকিকতের মালিক। তারা হাকিকতের মালিক বলতে তারা বুঝাচ্ছে তারা দিনকে চার চারটা স্তরে ভাগ করে, যে কেউ হচ্ছে, কেউ তো শরীয়ত মানে, কেউ তারা বলে কেউ শরীয়ত মানে। হ্যাঁ, আপনাদের দেশে কেউ কেউ সংসদে যাইয়াও কোনো কোনো নারী এরকম বাগাড়ম্বর ফালতু কথা বলেছে, আপনারা শুনেছেন। কেউ বলে যে আমরা আমরা নাকি শরীয়ত মানি, আর তারা তরিকত, মারেফত, এরপর হাকিকতে পৌঁছে গেছে। এই জন্য তারা শেষ মাথায় পৌঁছে যাওয়ার কারণে নাম দিচ্ছে হাকায়েক, আসাবুল আরবাবুল হাকায়েক নিজেদেরকে নাম দেয়। এ নাম দিলেই তো আসল কথা নয়, এই শব্দগুলি কোনোটাই শরীয়তে না, ইসলামী ইসলামে নাই, একটা শুধু শরীয়তে আছে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন সুম্মা জাআলনাকা আলা শারিয়াতি মিনাল আমরি, আপনাকে আমরা শরীয়তের উপর রেখেছি। শরীয়ত ছাড়া বাকি যেগুলি তারা বলে থাকে যে তরিকত বা মারেফত বা হাকিকত, এই তিনটার কোনো অস্তিত্ব কোরআন এবং সুন্নায় আসেনি। তাহলে এই নামগুলো দেয়া আসলে ইসলামী শরীয়তে বৈধতা নেই। এগুলি তারা নিজেদের পক্ষ থেকে তারা বানিয়ে বানিয়ে বলছে। তাদের আরেক নাম তারা নিজেরা বলে ফোকারা। ফোকারা মানে দুই অর্থ হইতে পারে, একটা হলো তারা অভাবী, এই অর্থে তারা বলে না, তারা এই জন্য বলে ফকির, ফকিরতি বলে কেউ কেউ, ফকিরিগিরি, ফকিরগিরি। এই ফকির অর্থ তারা হচ্ছে আল্লাহ অভিমুখী তো দাবি করে থাকে। কিন্তু ভালো করে তাকিয়ে দেখেন বর্তমান সমাজে এই সমস্ত যারা পীর ফকির আছে তারা কি সম্পদের অভিমুখী, কি মর্যাদার অভিমুখী নিজেরা হয়ে ঘুরছে, তারা কি আল্লাহ অভিমুখী কিনা সেটা ভালো করে দেখুন। তাদের কেউ কেউ দাবি করে তারা জোয়াইয়া বা তারা ক্ষুধার্ত থাকে। বর্তমানে তারা ক্ষুধার্ত থাকে না, কোনো কোনো পীরের চারপাশে তা দেখবেন খাবার, সেটা বোধহয় আপনার দশ দিনের খাবার শেষ হতে পারবেন না।
তাদের কেউ কেউ আছে নিজেদেরকে বলে মালামাতিয়া, নিজে তিরস্কার করে না, তিরস্কারকারী নয়, তিরস্কার করে এই জন্য যে কখনো কখনো তাদের কোনো মুরিদ হাতছাড়া হয়ে গেছে এই জন্য তিরস্কার করে নিজেদেরকে, কিন্তু তারা নিজেদেরকে কোনো তিরস্কার করে না। এরা শুধু দাবির উপর চলে। এই গোষ্ঠী বর্তমানে এবং সবসময় বেশি বেশিরভাগ তাসাউফ, তাসাউফের কথাই বলে, তাসাউফের কথাই তারা বলে থাকে। তাদের গ্রন্থের মধ্যে তাসাউফ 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 ছাড়া কোনো কথা নেই। অর্থাৎ তাসাউফ শব্দটি কোরআন এবং সুন্নায় কোথাও আসেনি এবং তাসাউফের এই পরিভাষাটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না, কারণ তাসাউফ হচ্ছে সুফ বা পশম পরিধান করা থেকে, এরা কেউ পশম পরিধান করে না। তো তাসাউফ তারা তাসাউফ নিজের যারা বলে থাকে নিজেকে তারা পরিচ্ছন্ন করে, এটারও কোনো দলিল তাদের কাছে নেই।